আমরা সারাদিন বেশ কিছু মানুষ আছে যারা রিল ভিডিও, ইউটিউবে শর্ট ভিডিও দেখে আমরা সময় নষ্ট করি, আর অপরদিকে একজন মানুষ যে কিনা সরকারি চাকরি পেয়ে এসেছে, কষ্ট করে পেয়ে এসেছে, ঠিক আছে, তাকে আমরা বলি সরকারি চাকরিওয়ালা কাকু। কেন? কারণ সেই মানুষটা একটা দীর্ঘ সময় নিজের জার্নির প্রতি দিয়েছে, দীর্ঘ সময় কষ্ট করে সে পড়াশোনা করে এসেছে। সরকারি চাকরি পাওয়া তো অতটা সহজ না। তোমারও যদি ইচ্ছে থাকে, তোমার যদি দম থাকে, তুমিও সরকারি চাকরি প্রিপারেশন নাও, তুমি পারবে। তোমার জন্য আছে, দেখে রাখো, রাজ্য সরকারের ক্লার্ক পদে নিয়োগ। চেষ্টা চাই ভাই, চেষ্টা চাই। রাজ্য সরকারের ক্লার্ক পদে নিয়োগে মানে বিজ্ঞপ্তি শুরু হয়ে গেল, ঠিক আছে। দেখো, রাজ্য সরকার বিভিন্ন ক্লার্কেল পদে কিন্তু নিয়োগ হবে। তোমরা যারা রাজ্য সরকারে চাকরি করতে চাইছো তাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটা কিন্তু দেখো, কারণ এই ভিডিওর মধ্যে আমরা এই চাকরির জন্য এ টু জেড ডেটা দিয়ে থাকবো এবং এ টু জেড কিন্তু আমরা কথা বলে থাকবো। তোমার মধ্যে চাই শুধু ধৈর্য। তুমি যদি মাধ্যমিক পাশ হও, আমি আবার বলছি, তুমি যদি মাধ্যমিক পাশ হও, তুমি আবেদন করতে পারো এই ক্লার্কেল পদের জন্য। এর জন্য চাই না কোনো উচ্চ মাধ্যমিক, চাই না গ্র্যাজুয়েশনের নাম্বার, চাই না আইটিআই, চাই না ডিপ্লোমা, চাই শুধু মাধ্যমিক পাশ। জেদ আছে তোমার মধ্যে? জেদ কি আছে? তাহলে তুমি অ্যাপ্লাই করো এবং প্রস্তুতি আজ থেকে এই ভিডিওটা দেখার পর থেকে শুরু করে নাও। ক্লিয়ার? বয়স হতে হবে কত? বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। হ্যাঁ, আঠেরো থেকে চল্লিশের মধ্যে। তার মধ্যেও বয়সের ছাড় দেওয়া আছে। যদি তুমি ওবিসি ক্যান্ডিডেট হও তাহলে তেতাল্লিশ, তিন বছর ফির মানে এক্সট্রা পাচ্ছ। আর যদি তুমি এসটি এসসি হও তাহলে আরো পাঁচ বছর পাচ্ছ, পঁয়তাল্লিশ। আছে ধৈর্য আছে তো? অবশ্যই অ্যাপ্লাই করো মাধ্যমিক পাশে, ঠিক আছে, মাধ্যমিক পাশে। পোস্ট কি হবে স্যার? Clerical post. Clerical পোস্টের জন্য আবেদন শুরু। আমি এই কথাও বলে দিই, এই পোস্টে, এই যে পোস্টটা নিয়ে আমরা কথা বলছি, এই পোস্টের স্যালারিও কিন্তু আছে উনত্রিশ হাজার চারশো। স্যালারি হচ্ছে উনত্রিশ হাজার চারশো। এই পদ তো এখন এইট পে কমিশন লাগু হয়ে গেছে। এই উনত্রিশ হাজার চারশোটাকে এখন বলে দিতে পারি আমরা যে খুব কম করে হলো ছত্রিশ হাজার মতো হয়ে যেতে পারে, হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার তোমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে স্যার প্রমোশন কি আছে, প্রমোশন স্কেল। আমি তোমাদের বলি প্রমোশন, দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো, এই ক্লার্কেল পোস্টটা নিয়ে, এমন একটা ক্লার্কেল পোস্ট নিয়ে আমরা আলোচনা করছি না, এই পোস্টে প্রমোশন মানে অন্যান্য চাকরির থেকে অনেক দূর যাওয়া যায়, অ্যাডিশনাল সেক্রেটারি পর্যন্ত হওয়া যায়, অ্যাডিশনাল সেক্রেটারি। এবং মমতা ব্যানার্জি আমাদের অনারেবল সিএম, উনি তো বলেইছেন যে ক্লার্কেল পোস্ট থেকেও আমরা যেতে পারি জয়েন্ট ডাইরেক্টর, তাহলে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। সবাই কি যেতে পারবে? না, সবাই যেতে পারবে না, কারণ ডিপেন্ড করবে তার র্যাঙ্ক, তার র্যাঙ্ক ডিপেন্ড করবে, ঠিক আছে, কাজের স্কেল ডিপেন্ড করবে, ঠিক আছে, এগুলো সমস্ত কিছু ডিপেন্ড করবে, এজ ডিপেন্ড করবে, তবে তুমি এগোতে পারবে। তাহলে মোটামুটি যাওয়া তো যায় ভাই, যাওয়া তো যায়। এবার যে বিষয়টা আমরা লক্ষ্য করবো বা যে বিষয়টা দেখবো, স্যার এই ফর্ম ফিল আপ কবে থেকে? আপনি যে কথা বলছেন ফর্ম ফিল আপ কবে থেকে, আমরা বলছি এর ফর্ম ফিল আপ হচ্ছে, ডেটও ঘোষণা হয়ে গেছে আট আট দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত। যা স্যার পরীক্ষা, পরীক্ষাটাও আমরা বলে দিচ্ছি আঠাশ বারো দু হাজার পঁচিশ, আঠাশ বারো দু হাজার পঁচিশ। তা তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে, স্যার এখন তো অনেকটা দিন পড়ে আছে, কই ডিসেম্বর মাসে পরীক্ষা হবে, এই তো সবে মাত্র ফেব্রুয়ারি। এইটাই যারা বুঝে যায় না তাদের কোনোদিন চাকরি হয় না, মন থেকে বলছি, তাদের কোনোদিন চাকরি হয় না। আমরা আলোচনা করছি ক্লার্কশিপ, পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা নিয়ে, একদমই তাই পিএসসি ক্লার্কশিপ নিয়ে আলোচনা। তো যারা বুঝে যায় এই বিষয়টা তাদের চাকরি হয় না। তুমি আমাকে একটা কথা বলো, তা তুমি যে ভাবছো যে স্যার ডিসেম্বর মাসে পরীক্ষার আপনি আজ থেকে বাজনা বাজাচ্ছেন, আমি যদি তোমাকে ঘুরিয়ে প্রশ্ন করি, তুমি এখন রেডি তো? তোমাকে যদি প্রশ্ন পেপারটা দিয়ে দেওয়া হয় তাহলে একশোতে একশো তুলে নিতে পারবে তো? কি একশোতে নব্বই তুলে নিতে পারবে তো? কি একশোতে সত্তর তুলে নিতে পারবে তো? কাট অফ নিয়ে চিন্তা করবে না তো? এতটা প্রিপারেশন তোমার স্ট্রং আছে? পারবে না ভাই, পারবে না। কারণ আমরা যদি পুরো বিষয়টা দেখি, আজকে সবেমাত্র এখন চলছে ফেব্রুয়ারি মাস, তার মানে ফেব্রুয়ারি মাস বাদ দিলে হাতে থাকলো তোমার এখনো দশ মাস, তার মধ্যে পুজো, ছুটি ছাটা, তারপরে বিয়ে বাড়ি, শরীর খারাপ, মানে বিভিন্ন জিনিস বাদ দিয়ে দিলেও কিন্তু তোমার হাতে থাকবে সাত মাস। আর এই সাত মাস যদি তুমি খুব ভালো করে পাঁচ ঘন্টা করেও পড়ো, তাহলে এই একটা জিনিস কিন্তু খেয়াল রেখো যে পাঁচ ঘন্টাও যদি পড়ো তাহলে একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রেখো, তাহলে প্রত্যেকটা দিন ইন্টু ফাইভ করে অ্যাড করো, কতদিন হচ্ছে। এই জিনিসটা যারা বুঝে যাবে না তারা এখনই পড়তে বসবে, আর যারা বুঝবে না তারা বলবে ভাই পরীক্ষার আগেই আমরা পড়বো, যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন পড়বো। আর তখন চাকরি পাওয়া যায় না। চাকরি জিনিসটা অত সহজ না, চাকরি জিনিসটা অত সহজ না।
যারা চাকরি পেতে চায় না তারা এখন থেকে এর প্রস্তুতি শুরু করে দাও। কোনো চাকরির পরীক্ষার প্রশ্ন সহজ হয় না, এটা মিলিয়ে নাও। ইভেন কি গ্রুপ ডিও, আমরা বলি না ডাব্লিউবিসিএস অনেক কঠিন, ওর থেকে গ্রুপ ডি সহজ, এগুলো বেকার কথা। গ্রুপ ডিরও প্রশ্ন কিন্তু এখন খুলে দেখো যে কোন লেভেলে পৌঁছে গেছে। আর এখন আর সোজাসুজি প্রশ্ন করে না, বাবরে বাবার নাম কি প্রশ্ন করে না, বাবর কত সালে কাবুল আক্রমণ করেছিল করে না, ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়েছিল করে না, গঙ্গা নদী উৎপত্তি কোথায়, এগুলো প্রশ্ন করে না। এখন যাই প্রশ্ন করে একদম ভেতর থেকে প্রশ্ন করে। এখন চেক করে নেয় তুমি কেমন, তোমার ভেতরে কি আছে সেটা পুরো চেক করে নেয়। ক্লিয়ার? তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু মাথায় রেখো। আজকে যদি তোমাকে প্রশ্ন পেপার দিয়ে দেওয়া হয়, তুমি নিশ্চিত তো যে একশোতে একশো তুলে নেবে, বা একশোতে নব্বই বা সত্তর তুলে নেবে, বা ষাটও তুলে নেবে? যদি তুমি নিশ্চিত হয়ে থাকো তাহলে ভাই পরীক্ষার এক মাস আগে পড়ো বা পরীক্ষার দশ দিন আগে পড়াশোনা করো। আর যদি মনে হয় না চাকরিটা তোমার এখন দরকার নেই, তাহলে ভাই এক হোল্ড করে দাও। কারণ এই বিষয়গুলো আমাদের মাথার মধ্যে দু ঘন্টা বেশি স্টে করে না। যারা স্টে করে তারা একটা সিলেকশন নিয়ে চলে আসে, আর যাদের মাথায় স্টে করে না তারা বছরের পর বছর কিন্তু কি করে, ওয়েট করে যায়। ক্লিয়ার? তো এই সিলেবাসটাও কিন্তু বেশি বড় না, ছোট্ট একটা সিলেবাস, একদমই ছোট্ট সিলেবাস। কি আছে সিলেবাসের মধ্যে? এর কিন্তু না সবার আগে বলি কোনো ইন্টারভিউ নেই, ইন্টারভিউ নেই, ঠিক আছে, কোনো ইন্টারভিউ নেই। সিবিটি ওয়ান, সিবিটি টু, তারপরে আছে টাইপিং টেস্ট, ঠিক আছে। তো আমরা প্রথমে দেখব, সরি হ্যাঁ, তো আমরা দেখব প্রিলিমসের ব্যাপারটা। প্রিলিমস, সরি আমি ভুল বললাম, সিবিটি না, পার্ট ওয়ান পার্ট টু, ঠিক আছে, সিবিটি ভুল বলেছি আমি, পার্ট ওয়ান পার্ট টু, তারপর আছে টাইপিং টেস্ট। হতে পারে মানুষ মাত্র মুখ থেকে ভুল বেরিয়ে যেতেই পারে। তো পার্ট ওয়ানে এটা হচ্ছে সম্পূর্ণ ওএমআর সিটে পরীক্ষা দিতে হবে, আর প্রশ্ন হবে এমসিকিউ আকারে, ওএমআর সিটে হলেও এমসিকিউ আকারে হবে, ঠিক আছে। তো কি কি আছে ভাই সিলেবাসের মধ্যে? ছোট্ট সিলেবাস, বেশি না, ঠিক আছে। যদি এখন থেকে দিনে তিন ঘন্টা করেও পড়ো না, তোমার ক্লার্কশিপ পরীক্ষার চাকরি আরামসে হয়ে যাবে। তো ম্যাথ আছে ভাই এখানে, ইংলিশ আছে, জিকে আছে, জিএস আছে, বেশ জিকে আছে, জিএস আছে, হয়ে গেল। আর এটা হচ্ছে কবে? এটা হচ্ছে ডিসেম্বর মাসে পরীক্ষা, এটা হচ্ছে ডিসেম্বর মাসে পরীক্ষা। তারপরে যদি আমি দেখি এইটা ক্র্যাক করে গেলেই আফটার সিক্স মান্থ, তারপর যেটুকু দেখা যায় মোটামুটি এই পেপারটা আছে মেন্সের পেপার, মেন্সের পেপার এখানে আছে, এটা হচ্ছে ডেসক্রিপটিভ পেপার সম্পূর্ণ, ঠিক আছে। তো এখানে যে বাংলা এবং ইংলিশ, বাংলা গ্রামাটিক্যাল পার্টগুলো আছে, এখানে বাংলায় আছে পঞ্চাশ নাম্বার আর ইংলিশে আছে পঞ্চাশ নাম্বার।
ইংলিশে আছে পঞ্চাশ নাম্বার, তাই না? বাংলায় ইয়ে কি বলে পঞ্চাশ, ইংলিশে পঞ্চাশ। এই পরীক্ষাটা মোটামুটি ধরে রাখো দু হাজার ছাব্বিশ সালে মে জুন বা অগস্ট, ঠিক আছে না, জুন জুলাই করে হতে পারে, জুলাই হতে পারে। এইটারও রেজাল্ট বেরোতে তিন চার মাস, তারপরে হবে ছাব্বিশে তোমার হবে ইন্টারভিউ, ছাব্বিশে হবে ইন্টারভিউ, তারপরে তোমার চাকরি হবে ভাই সাতাশে, সাতাশে। তাহলে এটা হলো দু হাজার ছাব্বিশে। তাহলে দু হাজার পঁচিশে বিজ্ঞপ্তি, দু হাজার ছাব্বিশে পুরো সিলেকশন প্রসেস চলছে, দু হাজার সাতাশে তুমি একজন সরকারি কর্মচারী হিসাবে নিযুক্ত হলে। দেখো আমি একটা কথা বলি, তোমাদের মাথার মধ্যে এটা দেখার পর অনেক প্রশ্ন আসবে, সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। সরকারি চাকরির প্রস্তুতি বা রিক্রুটমেন্ট প্রসেসটা না অনেকটা লম্বা হয়, অনেকটা লম্বা হয়। এখানে লম্বা রেসের ঘোড়া দৌড়ায়, যারা অল্প রেসের ঘোড়া আছে না তারা দৌড়াতে পারে না। এখানে লড়াই করে টিকে থাকতে হয়, এটুকু মাথায় রেখো, এইটুকু মাথায় রেখো। যারা পড়াশোনা করো না তারা সরকারি চাকরি পায় না, একদমই তাই। যারা পড়াশোনা করবে না তারা সরকারি চাকরি পাবে না। কারণ স্যার তিনটে বছর পঁচিশ ছাব্বিশ সাতাশ আমার লেগে যাচ্ছে চাকরি পেতে, এতটা তো আমার হাতে সময় নেই। ওই যে বললাম লম্বা রেসে ঘোড়া দরকার সরকারি চাকরি পরীক্ষার জন্য। ক্লিয়ার? ঠিক বলেছি তো? হ্যাঁ ঠিক বলেছি তো? আর যারা চাকরি পায় না তারা সমালোচনা করে, তারা ফেসবুকে মিম বানায়, বলে এ হচ্ছে সরকারি চাকরিওয়ালা কাকু, এ হচ্ছে সরকারি চাকরিওয়ালা কাকু, এই বলে ডাকে। আরে ভাই, সেই মানুষটার জার্নিটা একটু জেনে আসো। দু হাজার পঁচিশ থেকে সে লড়াই করে আসছে, তারপরে সে একটা সিকিউর চাকরি পাচ্ছে, আর তাকে নিয়ে আমরা সমালোচনা করি। যখন তুমি ফেসবুকে এইভাবে রিল ভিডিও দেখছিলে, যখন তুমি তাকে নিয়ে সমালোচনা করছিলে, ফেসবুকে গিয়ে কমেন্ট করে আসছিলে, তখন সে পড়াশোনা করছিল, তখন সে পড়াশোনা করছিল, আর আমরা তাকে নিয়ে সমালোচনা করি যে সরকারি চাকরিওয়ালা কাকু। এবার প্রশ্ন হচ্ছে, এই চাকরি পরীক্ষায় আমরা তোমাদের কিভাবে হেল্প করব? আমরা যেভাবে হেল্প করব সেটা হচ্ছে, খুব ভালো করে দেখো, এই যে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি nine double three two eight one three one three four, এটা হচ্ছে আমাদের কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, ঠিক আছে? জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমাদের টিম উইদিন এ সেকেন্ড তোমাকে একটা গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে।
ওই লিঙ্কে ক্লিক করলেই তুমি আমাদের গ্রুপে জয়েন হয়ে গেলে। না না, আমি কোনো কোর্সের কথা বলছি না, আমরা তোমাকে কীভাবে হেল্প করবো এই শব্দটা আমি ইউজ করেছি, তাই না? তো এই গ্রুপ জয়েন যেই হয়ে গেলে এখান থেকে আমরা তোমাদের চাকরির পরীক্ষায়, বিশেষ করে এই ক্লার্কশিপ পরীক্ষার সম্পূর্ণ সম্পূর্ণ মেটেরিয়ালস, মেটেরিয়ালস বলতে কি ইতিহাসের নোট, জিওগ্রাফির নোট, পুরো জিকে নোট, জিএস এর নোট, ম্যাথ ম্যাথের নোটস, ঠিক আছে, ইংলিশের নোটস আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো। তারপর ডেসক্রিপটিভ পেপারে বাংলার নোটস, তারপরে আছে ইংলিশের নোটস, আমরা ফ্রি দিয়ে দেবো। আমরা আছি তোমাদের জন্য, আমরা সবসময় তোমাদের পাশে আছি, কারণ আমাদের উদ্দেশ্য, এই born study উদ্দেশ্য হচ্ছে তোমাদের বাড়িতে সিলেকশন, তোমাদের বাড়িতে সিলেকশন। এরপর যদি তোমরা বলো যে স্যার এই ক্লার্কশিপ পরীক্ষার জন্য আমাদের ফ্রি ক্লাস কি অ্যারেঞ্জ করতে পারেন, তো আমি তোমাদের রহমান স্যার স্টুডিও দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি, দেখো ভাই ফ্রি ক্লাস অ্যারেঞ্জ করা যেতেই পারে, সেটা বড় কোনো কথা না, আমার কাছে আমার ফ্যাকাল্টি রেডি আছে, ঠিক আছে, আমি অ্যারেঞ্জ করে দিতেই পারি। বিশেষ করে জিকে, ম্যাথ, ইংলিশ এই তিনটে ক্লাস আমি দিতেই পারি, কিন্তু তার জন্য একটা হিউজ পরিমাণে একটা অডিয়েন্স দরকার হয়। যদি তোমরা কমেন্টে অনেক সংখ্যক ছাত্রছাত্রী কমেন্ট করো যে হ্যাঁ স্যার আমরা ফ্রি ব্যাচ চাই, তাহলে এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা ফ্রি ব্যাচ ঘোষণা করে দেবো, ঠিক আছে? এটুকুই বলবো, সকলকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।